Hello বন্ধুরা, তো কাল আমাদের mahaloya পুণ্যতিথি। তো আজ রাত থেকে মোটামুটিভাবে আমাদের কিছু প্রোগ্রাম আছে। তো সবারই প্রোগ্রাম থাকে আজকের দিনটায়, তো সবাই পিকনিক সবাই করে। তো আজকে আমাদের পিকনিকও ছিল বাড়িতে, তো আমরা বাড়িতে পিকনিক করিনি। তো কিছু বন্ধু বান্ধব মিলে আজ আমরা সব যাব, মানে বন্ধুর বাড়িতে পিকনিকটা আছে, তো সবাই মোটামুটি আমরা যাব। আজকে সারা রাতের প্রোগ্রাম আমাদের, তো আজকে <laughs> রাত জেগে আমরা প্রোগ্রাম করব। তারপর ভোর রাত্রে mahaloya শুনে তারপর আমরা যাব গঙ্গা স্নান করতে। তো তার মাঝখানেও অনেকগুলো প্রোগ্রাম আছে। তো চলো, তোমাদের মোটামুটিভাবে আমি একটু জানতে চাই যে মোটামুটিভাবে আমাদের এই ভিডিও তোমাদের কার কি কেমন ভালো লাগে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো আশা করি এবার থেকে আমাদের মাঝে মাঝে খুব গ্যাপ যায়, আমরা ভিডিও ঠিকঠাক মতন দিতে পারি না। কারণ হচ্ছে আর যাই ভিডিও আমি বানাই মোটামুটিভাবে, সেটা আমি ওই সন্ধ্যাবেলা আসবার পর থেকে আমি এই ভিডিওগুলো বানাই। তো এই ভিডিওগুলো মোটামুটিভাবে ওই টাইমটার থেকে হয়। তারপর অনেক সময় হয় কি আমি বানাতে পারি না, একটা ক্লান্তি বোধ লাগে, সেই কারণে হয় না, ওদেরও একটু ব্যস্ততার মধ্যে ওরা থাকে। তো আমরা মোটামুটি এই সমস্ত ভিডিওগুলো যাই করি সেগুলো কিন্তু কোনো স্ক্রিপ্টেড হয় না, সেগুলো যেটাই হয় আমাদের সব কিছু রিয়েলে হয়। আর রিয়েলে হলে ভালো, নাহলে স্ক্রিপ্টেড করবো না। তার কারণটা হচ্ছে স্ক্রিপ্টেড জিনিস মানুষ বুঝে যায়। তো আমার কোনো কিছু স্ক্রিপ্টেড থাকে না, যা করি সব কিছু রিয়েলে করি এবং লুকিয়ে চুরিয়ে করি। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাও। আসলে কি বলতো, তোমাদের কমেন্ট পেলে না মোটামুটিভাবে অনেকে আছে ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না। তো বন্ধুরা তোমরা কেমন আছো সেটা আমাদের অন্ততপক্ষে একটু জানাও। আর তোমাদের কমেন্ট পড়লে অনেকে মাঝে মাঝে কমেন্ট করে, তো সেটা পেলে আমরা একটু ইনথু পাই, মানে ভিডিও করার একটা ভিডিও করতে বেশ ভালো লাগে তোমাদের কমেন্ট পেলে। তো তোমরা সেই আগের মতন আমাদের মোটামুটিভাবে একটু মানে কমেন্ট করো আর ভিডিওগুলোতে লাইক করো, তাতে আমাদের ভিডিওগুলো যেন কিছু দর্শকের কাছে পৌঁছায় যারা দেখে। আর তোমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের কেমন টাইপের ভিডিও লাগে, মানে ভিডিও ভালো লাগে সেটা আমাদের অবশ্যই জানাও, আমরা সেইভাবে ভিডিও বানাবো। যে প্র্যাঙ্ক টাইপের ভিডিও না এই ব্লগিং টাইপের ভিডিও, তো যেটাই হবে, যেটাই তোমরা বলবে আমরা আমি আশা করব সেটাই আমি বানাবো। তো আজকের দিনে তোমাদের মোটামুটিভাবে কেমন, দেখো এত গরমের মধ্যে আমি এই বদ্ধ গাড়ির মধ্যে বসে রয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তার কারণটা হচ্ছে কিছুক্ষণ বাদেই আমি বেরিয়ে যাব।